হাই ফ্রেন্ডস, সুন্দর এবং গ্লোয়িং skin বা মুখের সৌন্দর্য বৃদ্ধি শুধুমাত্র কিন্তু নামি দামি কসমেটিক্স ব্যবহার করলেই হয় না, এর জন্য চাই সঠিক প্রযত্ন এবং ব্যবহার। সুতরাং কিভাবে স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করার পরে ভালো রেজাল্ট পাবেন, চলুন সে ব্যাপারেই আলোচনা শুরু করি। নাম্বার ওয়ান, প্রথমেই বলি স্কিন কেয়ারের ব্যাপারে স্কিনের টাইপ অনুসারে এবং অবশ্যই কমপ্লিট উপকার পেতে প্রোডাক্টগুলি চার থেকে ছ মাস ব্যবহার করুন। অভিজ্ঞতা থেকে দেখেছি অনেকেই ধৈর্য হারিয়ে বিভিন্ন সময় নিত্য নতুন বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু স্কিনের ভীষণ ক্ষতি হয়। সুতরাং এমনটি কিন্তু করবেন না। নাম্বার দুই, স্কিন কেয়ার প্রোডাক্ট অবশ্যই কনসিস্টেন্সিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ প্রথমে ক্লিনজার, সেকেন্ডে টোনার এবং পরে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করুন। মনে রাখবেন এসব প্রোডাক্ট কিন্তু যেন আপনার স্কিনের ম্যাচফুলি হয়। সকলের স্কিন টাইপ এক হয় না, ব্যক্তি বেসিসে স্কিনের টাইপ আলাদা আলাদা হয়। সেক্ষেত্রে যদি স্কিন টাইপ জানা না থাকে বা ভালো বেনিফিট পেতে চান, তাহলে অবশ্যই কোনো ডার্মাটোলজিস্ট বা skin স্পেশালিস্টের পরামর্শ মতো প্রোডাক্টগুলি অ্যাপ্লাই করুন। স্কিন কেয়ারের সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার হল ক্লিনজিং, অর্থাৎ স্কিনের পরিচ্ছন্নতা, টোনিং অর্থাৎ স্কিনের ব্যালেন্স এবং ময়েশ্চার অর্থাৎ স্কিনের পিএইচ লেভেল, আর্দ্রতা, ইলাস্টিসিটি প্রভৃতি বজায় রাখা। এরপরে যেটি ভীষণ গুরুত্বপূর্ণ তা হচ্ছে সানস্ক্রিন। সানলাইট প্রোটেকশনের জন্য একটি অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন, যা আপনার স্কিনের সুরক্ষার জন্য অপরিহার্য। DAILY SKIN care রুটিনে সানস্ক্রিন গুরুত্বপূর্ণ রোল প্লে করে। সুতরাং উপরোক্তভাবে নিয়মগুলো যদি ফলো করেন এবং ডেলি সকাল এবং রাত্রে এভাবে skin care routine মেনে চলেন, তার সাথে যথাসম্ভব স্ট্রেস মুক্ত জীবনযাপন, ঠিকমতো জলপান করা এবং স্বাস্থ্যবিধি মেনে চলা, এগুলো যদি করেন, আশা করি আপনার স্কিনের গ্লোয়িং এবং হেলদি বজায় থাকবে। সুতরাং আজ এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সকলকে ধন্যবাদ।